হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও একদম ওকে আছি। তো এই দেখো কি সুন্দর একটা tshirt পরে তোমাদের সামনে চলে এসেছি। তো আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটা কথা, তোমরা ভেবো না যেটা আমার tshirt, এটা আমার tshirt না, এটা তোমার দাদার tshirt। তোমার দাদা পরে না, তোমরা জানোই আমার থেকে হাইটে অনেক লম্বা, তার tshirt তো আমার কতটা হবে সে তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, ও পরে না বলে আমি ভাবলাম যে এটা তো পরেই রয়েছে, তো আমি আমার কোনো কাজে ইউজ করিনি, কাজেই লাগবে। তো যাই হোক, এটা আমি পরে নিচ্ছি। এই দেখো লেন্থটা পুরো এত দূর অবধি চলে এসছে আমার, পুরো এত দূর পর্যন্ত পুরো ঢাকা। তোমরা দেখতে পাচ্ছ বেশ ভালো সুন্দর হয়েছে না জিনিসটা, বেশ ফিটিংসও হয়েছে, বেশ হাতা ফাতা সমস্ত দিক দিয়ে। তো এই দেখো ঘুরে তোমাদের দেখিয়ে দিই একটুখানি, ঠিক আছে? সাদা রঙের tshirt আর বেশ সুন্দর, বেশ সুন্দর লাগছে, লাগছে বলো, মনেই হচ্ছে না যে এটা জেন্টস tshirt, মনে হচ্ছে পুরো লেডিস tshirt. তো যাই হোক, আমি তো আপাতত পরে নিচ্ছি, পরে একটুখানি বসে নিই। তো তোমরা অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে, যে আমাকে কেমন লাগছে না লাগছে। কারণ তোমরা অনেকেই বলেছিলে বৌদি সাদা ড্রেস পরে একটা ব্লগ video দাও। তো যাই হোক, আমি সাদা ড্রেস তো আমি সেরকম পাইনি, তো ভাবলাম যে বরের tshirt টা কোন কামে লাগবে, তো বরের tshirt টা পরেই, এটাও তো সাদা, এটা পরেই না হয় চলে আসি, তোমাদের Requesting ভিডিওটাও তোলা হবে, আর আমাকে বেশ ভালো লাগছে কি না না লাগছে সেটাও বেশ তোমরা বলবে, আমি জানি বলবে তো নিশ্চয়ই। তো আর একটা কথা যে গরম তো বেশ ভালোই পড়লো, তো তোমরা সুস্থ সবল থেকো, ভালো থেকো, নিজের শরীরের যত্ন নিও। আর আমি বেশ গরমকালে তো বেশ সুন্দর সুন্দর ড্রেস পরে তো আসি একের পর এক। আর বরের tshirt বলে কথা, সে তো পাতলা আছে, অবশ্য পাতলা, সত্যিই পাতলা tshirt টা, আমি যে ঘামছি পুরো সোক করে দিচ্ছে, আর সুন্দর বেশ গায়ের সাথে ফিটিংস হয়ে বেশ ভালোও লাগছে, বেশ কমফোর্ট কমফোর্ট লাগছে এটা বলা যায়। তো যাই হোক, হ্যাঁ আমাকে কেমন লাগছে? আমার তো বেশ ভালোই লাগছে, অনেকদিন পর tshirt পরলাম। কারণ আমার লেডিস tshirt তো হয় একটু মোটা মোটা ধরনের, পাতলাও হয়, পাতলা tshirt তো কিনে নিয়ে জেন্টস tshirt পরেছি, শার্ট পরেছি, বরের জিনিস ও তো নেই, অ্যাটলিস্ট পরে নিই একটুখানি। তো যাই হোক, আর সাজিনি, দেখো সেরকম কিন্তু কি সাজিনি, দেখো চুলটাও আটকে নিয়েছে এই সাইড থেকে, সব ঝুরপি ঠুরপি এমনিতেই বেরিয়েছে গরমেতে যা হয়। তো তোমরা ভাবছো যে আমি মেকআপ করে বসেছি, মেকআপ আমি কিছুই করিনি, শুধু লিপস্টিকটা লাগাই আমি, আদার্স আমি কিছু লাগাই না। এই দেখো মুখ টুক ডলে ডলেও নিচ্ছি আমি একটুখানি। আর তোমরা ভাবছো যে ফিল্টারও লাগানো হয়, ফিল্টার লাগানো হয় না যে তা না, মাঝে সাঝে, বাট এখন ফিল্টার লাগানো নেই, এখন ফিল্টার ছাড়াই রয়েছি। তো তোমরা অতি অবশ্যই কমেন্টে জানিও যে আমাকে কেমন লাগছে না লাগছে। আর একটা কথা, যে তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিয়ে, আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করলো, পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, না হলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থাকো, এভাবেই আমাকে হেল্প করে দেবো। আর দেখো আমি আরেকটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, আমি কইটুখানি জায়গার মধ্যে আমি বসে আছি। দেখো এ পাশে যে আমি হেলে গিয়ে সরে গিয়ে আমি বসবো, ওইটুখানি ওই জায়গাটায় যে সরে গিয়ে বসলে পরে তারপর দেখা যাবে লাইট আর পাচ্ছি না। তো যাই হোক, আমি একদম এইটুখানি জায়গার মধ্যে, বিছানার এইটুখানি জায়গা নিয়ে আমি বসে তোমাদের সাথে কথা বলছি। দেখেছো তোমাদের জন্য আমি কত কষ্ট করছি সকাল থেকে রাত্রির পর্যন্ত, তার মধ্যে এইটুখানি জায়গার মধ্যে বসে অনেক কষ্ট করে এতক্ষণ ধরে তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক, অনেকক্ষণ ধরে অনেক বাজে বকেছি, কিছু মনে করো না, ঠিক আছে? তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও।